আনচেলত্তির মাস্টার প্ল্যান ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলের ভয়ঙ্কর স্কোয়াড। ২০১০ সালে ব্রাজিলের দলটা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার মতোই ছিল। এরপরে ২০১৪ সালে ব্রাজিল জিততে পারত বিশ্বকাপের ট্রফি, তবে সেমিফাইনালের আগে নেইমার জুনিয়রের গুরুতর ইনজুরি পুরো ব্রাজিল দলের মনোবল ভেঙে দিয়েছিল, যেটার প্রভাব পড়েছিল সেমিফাইনালে জার্মানির বিপক্ষে বিশাল হার। এরপরে কেটে গেল ২০১৮ ও ২০২২ বিশ্বকাপ। বিশ্বকাপের শিরোপা ছুঁয়ে দেখার মতো স্বপ্ন পূরণ হয়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। দীর্ঘ ২৪ বছরের শিরোপা খরা কাটাতে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া ৪৮ দলের অংশগ্রহণে ২০২৬ বিশ্বকাপের মাঠে নামবে ব্রাজিল। ২০১৪, ২০১৮ ও ২০২২ বিশ্বকাপে খেলেও শিরোপা জয়ের স্বপ্ন পূরণ হয়নি নেইমারের। ২০২৬ সালে নিজের কেরিয়ারের শেষ বিশ্বকাপ খেলতে মাঠে নামবে নেইমার, এমনটাই আগে ইঙ্গিত দিয়েছিলেন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতা। বর্তমানে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। আনচেলত্তির অধীনেই ২০২৬ বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছে ব্রাজিল। কার্লো আনচেলত্তি বিশ্বকাপ জিতবে, তবে কাদেরকে নিয়ে স্কোয়াড গঠন করবে কার্লো আনচেলত্তি? বিশ্বকাপের জন্য ২৬ সদস্যের স্কোয়াড গঠন করতে হবে। চলেন দেখে আসি কারা কারা থাকছেন। অ্যালিসন বেকার, তার সাথে এডারসন এবং হুগো সুজো। ডিফেন্স সামলাবেন মার্কিনহোস, যিনি নেতৃত্ব দিবেন ব্রাজিলকে। তার সাথে থাকবেন Lucas Beraldo, Vanderson, Leo Ortiz, Caio Henrique, Carlos Augusto, Alexsandro Ribeiro, Yan Couto, Bremer, Gabriel Magalhaes. বিশ্বকাপের জন্য ব্রাজিলের মাঝমাঠে বেশ কয়েকজন তারকা পাচ্ছে কার্লো আনচেলত্তি। যারা সাম্প্রতিক সময়ে বিশ্ব ফুটবলে নিজেদের জাত চিনিয়েছেন তাদের মধ্যে অন্যতম ফুটবলার ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেস ও গার্সন। এদের ব্যাকআপ হিসেবে আছেন Ederson, Andre Santos, Andreas Pereira, Joelinton, Joao Gomes. আক্রমণ ভাগে ব্রাজিলকে নেতৃত্ব দিবেন neymer jr. তিনি ব্রাজিলের মূল একাদশের সবচেয়ে গুরুত্বপূর্ণ তারকাও। বর্তমানে বিশ্ব ফুটবলে ব্রাজিলের প্লেয়ারদের রাজত্ব। ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলের আক্রমণ ভাগে দেখা যাবে নেইমার জুনিয়রকে, তার সাথে Raphinha, ভিনিসিয়াস জুনিয়র, Matheus Cunha, Joao Pedro, Rodrygo, Estevao Willian, Gabriel Martinelli, Savinho এবং অ্যান্থনি। কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিলের ফরমেশনটা হতে পারে ৪-২-৩-১। নতুন এই ফরমেশনে ব্রাজিলের সেরা একাদশ হবে কার্লো আনচেলত্তির। কি মনে করেন আপনি, এমন স্কোয়াড নিয়ে ব্রাজিল কি পারবে বিশ্বকাপ জয় করতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।